তুমি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছো আমরা মানুষকে কিভাবে বিচার করি? কেন আমরা প্রথমে জিজ্ঞেস করি সে কি করে, তার চাকরি কি, সে কোথায় কাজ করে? আর উত্তরটা পছন্দ না হলেই আমাদের চোখের দৃষ্টিভঙ্গি বদলে যায়। এক মুহূর্তেই আমরা সিদ্ধান্ত নিয়ে নিই এই মানুষটা বড় আর এই মানুষটা ছোট। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত শোনো, কারণ আজ আমি এমন একটা সত্য বলবো যেটা আমরা সবাই জানি কিন্তু মানতে চাই না। মনে রেখো, কর্ম কোনোদিন ছোট বা বড় হয় না, সব কর্মই সমান। এই পৃথিবীটা চলে শুধু বড় বড় পদবীর ওপর না, চলে পরিশ্রমের ওপর। সে ডাক্তার হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, অফিসে বসে কাজ করুক বা রাস্তায় ঘাম ঝরাক, প্রতিটা কাজের মূল্য আছে, প্রতিটা কাজের প্রয়োজন আছে। কাজের মধ্যে কোনো লজ্জা নেই, লজ্জা আছে শুধু অন্যের ঘামে তৈরি জীবন ভোগ করে অন্যকে ছোট করার মধ্যে। একটু চোখ বন্ধ করে ভাবো, যদি একদিন রাস্তা পরিষ্কার না হয়, ময়লা না তোলা হয়, ড্রেন পরিষ্কার না হয়, তাহলে শহরটা কেমন হবে? দুদিনে রোগ সরাবে, তিন দিন দুর্গন্ধ, আর কয়েকদিনেই জীবন দুর্বিষহ হয়ে উঠবে। আর যদি একদিন কৃষক চাষ না করে, দিনমজুর কাজ না করে, কারখানার শ্রমিকরা কাজ বন্ধ করে দেয়, তাহলে বলো তো তোমার প্লেটে খাবার আসবে কোথা থেকে? যাদের আমরা অবহেলা করি তারাই আসলে আমাদের জীবন চালিয়ে রাখে। অনেকে ভাবে এই কাজটা করলে লোকে কি বলবে, কিন্তু শোনো, লোকের কথায় জীবন চলে না, জীবন চলে সাহসে, জীবন চলে পরিশ্রমে। যে মানুষটা সৎভাবে কাজ করে সে কোনোদিন ছোট হতে পারে না। হয়তো তার পোশাক সেরা, হয়তো তার হাত শক্ত, হয়তো তার শরীরে ঘামের গন্ধ, কিন্তু তার আত্মসম্মান অটুট, আর সেটাই আসল পরিচয়। আমরা সবাই ভণ্ড, হ্যাঁ সবাই। একদিকে আমরা বলি সব মানুষ সমান, আর অন্যদিকে কাজ দেখে মানুষকে বিচার করি। যে মানুষটা সারাদিন খেটে নিজের পরিবার চালায়, আমরা তাকে সম্মান দিতে পারি না, কিন্তু যে মানুষটা কিছু না করে বড় বড় কথা বলে, আমরা তাকে মাথায় তুলে রাখি। এই দ্বিচারিতাই আমাদের সমাজকে ভিতর থেকে পচিয়ে দেয়। আজ তুমি যদি ছোট কোনো কাজ করো, লজ্জা পেও না। আজ তুমি যদি সংগ্রামে থাকো, মাথা নিচু করো না, কারণ প্রতিটা বড় মানুষ একদিন ছোট জায়গা থেকেই শুরু করেছিল। আজ তুমি ঘাম ছড়াচ্ছ বলেই আগামীকাল তোমার ঘাম ঝরাতে হবে না। যে মানুষ আজ নীরবে কষ্ট সহ্য করে, সে মানুষটাই একদিন শক্ত হয়ে দাঁড়ায়। একটু ভাবো, কেউ তোমার ঘর বানায়, কেউ তোমার জামা সেলাই করে, কেউ তোমার খাবার তৈরি করে, কেউ তোমার রাস্তা পরিষ্কার করে। এই সমাজটা একজন ডাক্তার দিয়ে চলে না, একজন অফিসার দিয়েও না। এই সমাজ চলে সবাই মিলে। তাই কাউকে ছোট ভাবার আগে একবার ভাবো, সে মানুষটা না থাকলে তোমার জীবন কতটা থেমে যেত।
আজ তুমি যদি কাউকে অবহেলা করো, কাল জীবন তোমাকেই সেই জায়গায় দাঁড় করিয়ে দিতে পারে। জীবন কাউকে ছাড় দেয় না, সময় কাউকে ক্ষমা করে না। তাই কাজ নয়, মানুষকে সম্মান করতে শেখো, কারণ সম্মান দিলে সম্মান একদিন ফিরে আসে। যে মানুষটা চুপচাপ কাজ করে, কাউকে কিছু না বলে নিজের দায়িত্ব পালন করে, সেই মানুষটাই আসলে সবচেয়ে শক্তিশালী। সে চিৎকার করে না, সে অভিযোগ করে না, সে শুধু এগিয়ে যায়। মনে রেখো, কর্ম কোনোদিন ছোট হয় না, মানুষ ছোট হয় তার চিন্তায়। আর যে মানুষ সৎভাবে পরিশ্রম করে সে সব সময় সম্মানের যোগ্য। এই কথাগুলো যদি একজন মানুষের মনও বদলাতে পারে, তাহলেই এই ভিডিওটার সার্থকতা।